আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা গরুর ফার্মে গরু কেনার জন্য। মাঝখানে আপনাদের বলেছিলাম যে আমরা সামনে একটা গরু কুরবানি দিব বা জবাই করবো। তো আজকেই সেটা সিলেক্ট করার জন্য বা চয়েস করার জন্য চলে আসলাম। তো আমরা এই যে সাদা এই গরুটা সিলেক্ট করে দিয়ে গেলাম। তো এটা আপনার আজকে হলো বৃহস্পতিবার, তো এটা আমরা হয়তো মাংস পাবো রবিবারে, কারণ এটা মাচিলেরিতে যাবে, ওইখানে জবাই করার পরে এই ফার্মে আবার আসবে, তো ওরা আর কি মাংস এটারে বানিয়ে বা রেডি করে দিবে। তো আমরা শুধু আজকে আসছি চয়েস করে দেওয়ার জন্য বা সিলেক্ট করে দিলাম যে এই গরুটা আমাদের দরকার বা এটা আমাদের দিবে, এই আর কি। তারপরে এখন আমরা চলে যাব অন্য জায়গায় একটু ঘোরাফেরা করার জন্য, কারণ যেহেতু মাংস এখানে আসবে হলো রবিবারে, তো আমাদের রবিবার পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে। তো ঠিক আছে, আবার দেখা হচ্ছে। বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি মাংস নেওয়ার জন্য। তবে এখানে আমাদের আসতে লেট হয়ে গেছে, তো যেই কারণে এসে দেখি যে মালিক বা মালিকের ছেলে ওরা দুইজনে মাংস সব কাইটা রেডি করে ফেলছে। আমরা আরও 2 ঘন্টা আগে আসার কথা ছিল, কিন্তু আমাদের একটা ইনভাইট বা দাওয়াত থাকার কারণে আমরা আসতে লেট হয়ে গেছে। তবে যাই হোক, এখন আমরা একটু মাংস মিক্স করে দিতেছি, কারণ এখানে তো অনেক ধরনের মাংস আছে। আবার দেখা গেছে কারো ভাগে সিনার মাংস বা কারো ভাগে এই কি বলে অন্য অন্য মাংস পড়বে, দিয়ে আমরা একটু মিক্স করে দিতে যাতে জানি একটু মিক্স ভালো হয়। যাই হোক, মিক্স করা শেষ হয়ে গেলে এগুলোর ওজন দিতে হবে। ওজন বলতে আমাদের 13 ভাগে 13 ভাগ করতে হবে, যে ভাগ করতেছি। ভাগ করা শেষ হলে প্যাকেট করে পরে নিয়ে যেয়ে যার যার বাসায় পৌঁছে দেওয়া লাগবে। তবে <clears throat> আপনার তাজা মাংসর স্বাদই অন্যরকম, তা তো সবাই জানেন। এক দোকানে মাংস পাওয়া যায় অ্যাভেলেবেল, সেটা কোনো ব্যাপার না, কিন্তু দোকানের মাংসগুলো দেখা গেছে যে এগুলো কবে না কবে জবাই করছে বা ফ্রিজিং করছে, এটা তো আমরা জানি না। কিন্তু ফ্রেশ মাংসর মজাই আলাদা। আর তারপরে ফ্রেশ মাংস এখানে যে দাম, যে দোকানের তুলনায় কমই আছে। আর ফ্রেশ তো ফ্রেশই বলে, খাইতে অনেক স্বাদ, বা নিজে গরু চয়েস করে দিছে, এই গরুটা আমাদের লাগবে, তো সেটাই আমাদের দিছে, এটার মজা অন্যরকম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য রইল শুভকামনা। কারণ আমাদের মোটামুটি সব শেষ, এখন গাড়িতে লোড করছি, এগুলো শুধু বিলিয়ে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।